Hello guys, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা স্টার্ট করতেছি আমার বাসার সামনে থেকে। তো এখন আমি আমার ভালোবাসার বাইকটিকে নিয়ে বের হচ্ছি টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে। তো টাঙ্গাইল যাওয়ার রিজন হচ্ছে আমার বাইকটি প্রায় ছয় হাজার কিলোমিটার চালানো হয়েছে। লাস্ট আটচল্লিশশো কিলোমিটারে একটি ইঞ্জিন অয়েল পাল্টানো হয়েছিল। ওই ইঞ্জিন অয়েল দিয়ে প্রায় বারোশো কিলোমিটার মতো বাইকটি চালানো হয়েছে। দেড়শো এখন আর একটা নতুন ইঞ্জিন অয়েল পাল্টানোর সময় এসে গেছে, যে কারণে আমার বাইকটি নিয়ে যাচ্ছি সার্ভিসিং সেন্টারে। তো গাইস, এখন আমি আছি আমার এলাকায়, বাসা থেকে একাই বের হইছি। এলেঙ্গা আমার জন্য এক ফ্রেন্ড ওয়েট করতেছে, ওরে নিয়ে যাব টাঙ্গাইল আর কি। তো এখন আর বেশি কথা বাড়াবো না, চলেন এলেঙ্গা যাওয়া যাক। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমাদের এলাকার রাস্তাটি অবশেষে মেরামত করা হচ্ছে। এটা মূলত এলেঙ্গা টু বল্লা রুট। এদিকে অনেক মানুষের চলাচল, রাস্তা ভাঙ্গা থাকাতে মানুষের চলাচল অনেক অসুবিধা হয়। রাস্তাটি মেরামত করা হয়ে গেলে চলাচল করতে আর কোনো সমস্যা হবে না। বিশেষ করে আমার চলাচল করতে অনেক সুবিধা হবে, কারণ আমার ভাঙ্গাচোরা রাস্তা একদমই পছন্দ না। আর স্পোর্টস বাইক যারা চালায় তারা ভাঙ্গাচোরা রাস্তা কেউ পছন্দ করে না। আর ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে স্পোর্টস বাইক চালানোর যে প্যারা, ওইটা বলে বোঝানোর মতো না। অবশেষে রাস্তাটি ঠিক হইতেছে, বিষয়টা অনেক ভালো লাগলো। তো বেশি কথা বাড়াবো না, চলেন মেইন রোডে যাওয়া যাক। তো ফাইনালি গাইস, আইসা পড়ছি এলেঙ্গা বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে এসে দেখি আমার ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে। তো তার সাথে হাই হ্যালো করে চলেন টাঙ্গাইল যাওয়া যাক। তো গাইস, ফাইনালি আইসা পড়ছি টাঙ্গাইল ইয়ামাহা শোরুমের সার্ভিসিং সেন্টারে। তো আমার বাইকটি আনঅফিসিয়াল হওয়াতে অফিসিয়াল শোরুম থেকে সার্ভিসিং করাতে পারবো না।
অফিসিয়াল শোরুমে শুধুমাত্র অফিসিয়াল বাইকগুলোই তারা সার্ভিসিং করায়, যে কারণে আমার বাইকটি আনঅফিসিয়াল, তার জন্য এই শোরুম থেকে সার্ভিসিং করাইতে পারবো না।
যাই হোক, প্যারা নাই, শোরুম থেকে Mobil, Mobil filter, air filter, brake pad সবই নিয়ে নিলাম। এখন বাইরে কোনো এক গ্যারেজে নিয়ে লাগাবো আর কি। শোরুম থেকে আমাকে চার হাজার নয়শো তিরিশ টাকার বিল ধরিয়ে দেয়। আমি আমার নিজের জন্য মনে হয় এত টাকার মার্কেট করি নাই। বাইকের পিছে যে টাকা খরচ হয় প্রতি মাসে, তা দিয়ে একটি বউ ভালোভাবে চালানো যাইব। সব কিছু নেওয়া কমপ্লিট, এবার যাব গ্যারেজে Mobil, air filter, brake pad লাগানোর জন্য। ফাইনালি গাইস, আইসা পড়ছি সুমন ভাইয়ের গ্যারেজে। সুমন ভাই বাইকের ভালো কাজ পারে, তার জন্য এখানে এলাম। আমার বাইকে ব্যবহার করতেছি ইয়ামালো ফুল সিনথেটিক মোবিলটি, যেটার প্রাইস এক হাজার নয়শো পঁচানব্বই টাকা। আর এই মোবিলটি দিয়ে দুই হাজার থেকে পঁচিশশো কিলো চালানো যাবে অনায়াসে। আর সাথে এয়ার ফিল্টারটাও পাল্টিয়ে নিতেছি, কারণ ছয় হাজার কিলোর মধ্যে একটা এয়ার ফিল্টারও পাল্টানো হয়নি। মানুষের বেঁচে থাকার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন, তেমনি বাইকেরও বেঁচে থাকার জন্য এয়ার ফিল্টারের প্রয়োজন, কারণ এয়ার ফিল্টারের মাধ্যমে বাইকে শ্বাস নেয়। যাই হোক, এয়ার ফিল্টারের পাশাপাশি দুই চাকার ডিস্কের ব্রেক প্যাডও পাল্টিয়ে নিচ্ছি, কারণ ব্রেক প্যাডগুলো ক্ষয় হয়ে গেছে।
Brake pad, Mobil, Mobil filter, air filter সব কিছুই লাগানো শেষ। এবার আমার বাইকটি চালানোর জন্য প্রস্তুত।
আসলে বাইক কর করা থাকলে নিজের মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করে। আমি আমার নিজের এত যত্ন নেই না যতটা যত্ন বাইকের করি। সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার বাইকটা এত সুন্দরভাবে কাজ করে দেওয়ার জন্য।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, সাথে একটা কমেন্টও করে যাবেন। ভিডিওটা যে যে শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।